বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান, দেশের বাইরে চলে যান। পরবর্তীতে ওই সন্তানগুলো বেশিরভাগই বাবা মার খোঁজ নিতে চান না। মধ্যম শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান, আদব কায়দা শিক্ষা দেন, নীতি নৈতিকতা শিক্ষা দেন, দেশের অর্থ চুরি না করে, দেশের অর্থ পাচার না করে, দেশকে ভালোবাসে, এলাকার মানুষকে ভালোবাসে। দেখেন তো নির্জন গ্রামের মধ্যে কি চমৎকার পরিবেশে একটি বাড়ি। আমি এই পথে যখন যাই, গাছের ছায়ায় একটু দাঁড়াই। আপনাকে কি শহরেই থাকতে হবে ঘিঞ্চি পরিবেশে কষ্ট করে? বটবৃক্ষ ছায়াতলে অনেক শীতলতা। গ্রামের মধ্যে এরকম ফাঁকা স্থানে বাড়ি করে থাকা যায় না। শহরের আধুনিক সুযোগ সুবিধা নিয়ে বিদ্যুৎ আছে, ওয়াইফাই আছে এবং শহর মফস্বলে উপজেলা জেলা শহরগুলোতেই ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মূলত শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই তো, শিক্ষার জন্য, পোলাপানের লেখাপড়ার জন্য অনেকেই শহরে গিয়ে বসবাস করেন। বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা দেশের বাইরে চলে যান। পরবর্তীতে ওই সন্তানগুলো বেশিরভাগই বাবা মার খোঁজ নিতে চান না। তার চেয়ে আপনার সন্তানকে মধ্যম শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান, আদব কায়দা শিক্ষা দেন, নীতি নৈতিকতা শিক্ষা দেন, যাতে দেশের অর্থ চুরি না করে, দেশের অর্থ পাচার না করে, দেশকে ভালোবাসে, এলাকার মানুষকে ভালোবাসে। আপনি দেশ থেকে নিয়ে, দেশ থেকে অর্জন করে এলাকা ছাড়া হয়ে গেল, দেশের বাইরে অর্থ পাচার করলো, এরকম কুলাঙ্গার সন্তান না থাকাই ভালো। এই জন্য আমি বলি, সবাই শহরমুখী না হয়ে গ্রামেও বসবাস করুন। গ্রামে কৃষি খামার করা যায়, বিভিন্ন শাকসবজি, ফল ফলাদি এগুলো চাষবাস করা যায়। শহর থেকে মানুষকে গ্রামে ফিরে আসতে হবে। বাংলাদেশের গ্রাম সুজলা সুফলা শস্য শ্যামলা। ইটের দেয়ালে গাছ জন্মায়, আর ফসলের মাঠে তো সোনা ফলে। দোদণ্ড বাতাসের মধ্যে দাঁড়িয়েছি আর কথাগুলো মনে এলো, বলে দিলাম। তো গ্রামের মধ্যে এরকম বাড়ি আমার খুবই পছন্দ। অনেক পুরনো দোতলা বাড়ি, আম গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, তারপর আমড়া গাছ রয়েছে, বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে।